আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
আবারো সৌদি আরবে প্রবাসী গ্রেপ্তার। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেওয়ার অনুরোধ থাকল। সৌদি আরবে উনিশ হাজার ছয়শো ছিয়ানব্বই জন অবৈধভাবে বসবাসকারী প্রবাসী ও সংশ্লিষ্টদের গ্রেপ্তার করেছে কর্তৃপক্ষ। আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের দায়ে গত এক সপ্তাহের অভিযানে তাদের গ্রেপ্তার করা হয়। শনিবার তেইশে নভেম্বর সৌদি প্রেস এজেন্সি এই খবর জানিয়েছে। প্রতিবেদনেও বলা হয়েছে, চোদ্দ নভেম্বর থেকে বিশে নভেম্বরের মধ্যে তাদের গ্রেপ্তার করা হয়েছে। সরকারি প্রতিবেদনে বলা হয়, আবাসিক আইন লঙ্ঘনের দায়ে মোট এগারো হাজার তিনশো ছত্রিশ অবৈধভাবে সীমান্ত পারাপারের চেষ্টা দায়ে পাঁচ হাজার একশো ছিয়ানব্বই এবং শ্রমের আইনের অধীনে তিন হাজার একশো চুরাশি জনকে গ্রেপ্তার করা হয়েছে। সৌদি আরবের অবৈধভাবে প্রবেশের চেষ্টার দায়ে গ্রেপ্তার করা হয়েছে এক হাজার পাঁচশো সাতচল্লিশ জন। আরও একাত্তর জনকে সৌদি থেকে পালিয়ে প্রতিবেশী দেশগুলোতে প্রবেশের চেষ্টা করার সময় ধরা হয়েছে। এছাড়া অবৈধভাবে পরিবহন ও আশ্রয় দেওয়ার সঙ্গে জড়িত থাকার অভিযোগে আরও বাইশ জনকে গ্রেপ্তার করেছে কর্তৃপক্ষ। মোট বাইশ হাজার ছয়শো চুয়ান্ন জন প্রবাসী বর্তমানে বিচারের প্রক্রিয়াধীন রয়েছে। তাদের মধ্যে উনিশ হাজার ছয়শো একান্ন জন পুরুষ ও তিন হাজার সাত জন নারী। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, পরিবহন ও আশ্রয় প্রদান সহ অবৈধভাবে প্রবেশের সহায়তা করার দায়ে সর্বোচ্চ পনেরো বছরের কারাদণ্ড, দশ লাখ সৌদি রিয়াল পর্যন্ত জরিমানার বিধান রয়েছে। এছাড়া যানবাহন ও সম্পত্তি বাজেয়াপ্ত করা হতে পারে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।